উন্নয়ন পরিবীক্ষণ সিস্টেমের ভিডিও টিউটোরিয়ালের এই অংশে একজন সংসদ সদস্য কিভাবে এই সিস্টেমটি ব্যবহার করবেন তা আমরা দেখাব। প্রথমেই ইন্টারনেট সংযোগ সম্বলিত একটি ল্যাপটপ অথবা পিসি থেকে ব্রাউজার ওপেন করে তার অ্যাড্রেস বারে promos P R O M O S dot S D G dot G O V dot B D এই ঠিকানাটি ওপেন করতে হবে। এই ওয়েব ঠিকানাটি আপনার ব্রাউজারে ওপেন হলে ভিডিওতে প্রদর্শিত স্ক্রিনের মতো একটি লগ ইন স্ক্রিন দেখতে পাবেন। আমরা মাননীয় সংসদ সদস্যদের কার্যক্রম কিভাবে পরিচালনা করতে হয় তা দেখাবো। সেজন্য জাতীয় সংসদের নির্বাচনী এলাকা যশোর একের মাননীয় সংসদ সদস্য শেখ আফিল উদ্দিনের অ্যাকাউন্টটি এই ডেমনস্ট্রেশনের জন্য ব্যবহার করা হবে। প্রথমেই লগ ইন স্ক্রিনে ব্যবহারকারীর আইডি এবং পাসওয়ার্ডটি প্রদান করতে হবে। সঠিক আইডি এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে সিস্টেমটি আপনাকে তার মূল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। এই স্ক্রিনের উপরের ডান কর্নারে ব্যবহারকারীর নাম প্রদর্শন ও তার ছবি প্রদর্শন করা হয়। তার উপরে মাউস নিয়ে গেলে সেখানে তিনটি মেনু নেমে আসে। প্রথম মেনুটি প্রোফাইল ব্যবস্থাপনা। এর মাধ্যমে মাননীয় সংসদ সদস্য তার ব্যক্তিগত তথ্যাবলী সংযোজন, পরিবর্তন বা সংশোধন করতে পারেন। দ্বিতীয় মেনু পাসওয়ার্ড বদল করুন। এর মাধ্যমে ব্যবহারকারী তার নিজস্ব পাসওয়ার্ডটি পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড দিতে পারেন। সাধারণত ওয়েব অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে প্রতি তিন মাস অন্তর অন্তর পাসওয়ার্ড বদলের পরামর্শ দেওয়া হয়ে থাকে। সাধারণত স্ক্রিনের বাম দিকে মাননীয় সংসদ সদস্যদের প্রয়োজনীয় কার্যাবলী সম্পাদনের জন্য মেনুগুলো সন্নিবেশ করা হয়। মেনুটি ড্যাশবোর্ড। এই মেনুর মাধ্যমে আপনার নিজস্ব নির্বাচনী এলাকার বিভিন্ন উন্নয়নমূলক তথ্যের বর্তমান ও অবস্থা এবং পূর্বে প্রেরিত তথ্যাবলীর অবস্থা একটা সামগ্রিক চিত্র সংক্ষেপে দেখানো হয়। স্ক্রিনের মধ্যবর্তী অংশে নিজস্ব নির্বাচনী এলাকার বিভিন্ন সময়কাল অনুযায়ী তথ্যগুলো সন্নিবেশ করা হয়। কোন অফিস থেকে তথ্য প্রেরণ করা হয়েছে তা প্রথমেই ব্র্যাকেটের মাধ্যমে দেখানো হয়।
তথ্যগুলো চারটি অবস্থায় থাকতে পারে। অনুমোদনের অপেক্ষায় এই অবস্থাটি নির্দেশ করে তথ্যটি প্রধানমন্ত্রী কার্যালয় হতে চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আছে। যাচাইয়ের অপেক্ষায় এই অবস্থাটি নির্দেশ করে তথ্যটি জেলা প্রশাসকের অফিস কর্তৃক চূড়ান্ত যাচাইয়ের অপেক্ষায় রয়েছে। বাতিলকৃত এই অবস্থাটি নির্দেশ করে তথ্যটি জেলা প্রশাসকের অফিস কর্তৃক যাচাইয়ের পরবর্তীতে বাতিল করা হয়েছে এবং তা প্রেরণকারী অফিস, এক্ষেত্রে ইউএনও অফিসে প্রেরণ করা হয়েছে। প্রদান করা হয়নি এই অবস্থাটি নির্দেশ করে এই সময়কালে কোনো তথ্য কোনো অফিস থেকে প্রেরণ করা হয়নি। এছাড়াও মাননীয় সংসদ সদস্য যে কোনো তথ্যের উপর ক্লিক করে ওই তথ্যের বিস্তারিত অবস্থা দেখতে পারেন এবং তথ্য প্রদানকারী কর্মকর্তা, অফিস এবং কি তথ্য প্রেরণ করা হয়েছে সে সম্পর্কে অবগত হতে পারেন। কার্যক্রমের দ্বিতীয় মেনুটি হচ্ছে তথ্যের প্রতিবেদন, যার উপরে ক্লিক করলে তিনটি মেনু ড্রপডাউনের মাধ্যমে বের হয়ে আসে। প্রথমটি এলাকাভিত্তিক প্রতিবেদন। এতে ক্লিক করলে বাংলাদেশের যে কোনো নির্বাচনী এলাকা কিংবা আপনার নিজস্ব নির্বাচনী এলাকার প্রতিবেদন তৈরি করতে পারেন। আমরা এখানে দেখব নিজস্ব নির্বাচনী এলাকা যশোর এক, যা কিনা শার্শা উপজেলা, তার প্রতিবেদন বিভিন্ন আঙ্গিকে তৈরি করা যায়। তুলনামূলক প্রতিবেদন ও একক প্রতিবেদন। একক প্রতিবেদন বলতে বোঝানো হয় যে যে কোনো একটি সময়কালের জন্য আমরা প্রতিবেদনটি দেখতে পারি। এখানে দেখা যাচ্ছে এক সাত চোদ্দ থেকে তিরিশ ছয় দুই হাজার পনেরো পর্যন্ত বিভিন্ন তথ্য এবং এই তথ্য প্রেরণকারী ব্যক্তি, অফিসের নাম এবং তার বর্তমান অবস্থা সহ সম্পূর্ণ চিত্রটি। তুলনামূলক প্রতিবেদন হচ্ছে দুইটি সময়কালের মধ্যে তথ্যের তুলনামূলক একটি চিত্র দাঁড়া করানো, যার মাধ্যমে আপনি দুইটি সময়কাল নির্বাচন করে তার তুলনা দেখতে পারেন।
তুলনামূলক প্রতিবেদনের মাধ্যমে আপনি প্রারম্ভিক সময়কাল থেকে সর্বশেষ সময়কালের উন্নয়নের হার এবং আপনার বিভিন্ন পদক্ষেপের চিত্র একটি ধারণা করতে পারেন। তথ্যের প্রতিবেদন থেকে দ্বিতীয় মেনুটি হচ্ছে তথ্যের বিশ্লেষণ এলাকা। এই মেনুর মাধ্যমে আপনি দুই বা ততোধিক নির্বাচনী এলাকার মধ্যে বিভিন্ন নির্ণায়কের উপর ভিত্তি করে তার তুলনামূলক চিত্র পেতে পারেন। প্রথমেই এর জন্য একটি সময়কাল নির্বাচন করতে হবে যে আপনি কোন সময়কালের তুলনামূলক চিত্রটি পেতে চান, এবং তারপরেই হচ্ছে নির্বাচনী এলাকায় আপনি আপনার নিজ নির্বাচনী এলাকা অথবা আপনার নিজ নির্বাচনী এলাকার সাথে অন্যান্য নির্বাচনী এলাকা বাছাই করতে পারেন, কিংবা আপনি যে কোনো নির্বাচন দুই বা ততোধিক নির্বাচনী এলাকা বাছাই করে তাদের তুলনামূলক চিত্রটি দেখতে পারেন, কোন এলাকার উন্নয়নের হার কেমনভাবে চলছে। এছাড়াও এক্ষেত্রে আপনাকে যে কোনো একটি নির্ণায়ক নির্ধারণ করতে হবে। উদাহরণটি দেখানোর জন্য আমরা শিক্ষাক্ষেত্রে সরকারি প্রাথমিক মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় এই নির্ণায়কটি ব্যবহার করব। এটি বাছাই করার পরে আমরা এখানে চারটি চার্টের মাধ্যমে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করতে পারি। যেমন এখানে গাজীপুর তিন নির্বাচনী এলাকা ও যশোর এক নির্বাচনী এলাকার মধ্যে শিক্ষাক্ষেত্রে সরকারি প্রাথমিক মোট বিদ্যালয়ের সংখ্যার একটি তুলনামূলক চিত্র দেখানো হচ্ছে। আপনি একই চিত্র আপনার সুবিধা মতো বিভিন্ন চার্ট আকারে নিতে পারেন। রাডার চার্ট, বার চার্ট এবং কলাম চার্ট, চারটি চার্ট এখানে আপনার সুবিধার্থে সংযোজন করা হয়েছে। তথ্যের প্রতিবেদন থেকে সর্বশেষ যে মেনু, তথ্যের বিশ্লেষণ সময় অনুযায়ী, এখান থেকে আপনি আপনার বিভিন্ন নির্ণায়কের উপর ভিত্তি করে আপনার নির্বাচনী এলাকার বিভিন্ন সময়কালের একটি তুলনামূলক তথ্যের বিশ্লেষণ করতে পারেন। প্রথমে আপনি একটি সময়কাল নির্বাচন করবেন যে কোন সময়ের জন্য আপনি তথ্যটি বিশ্লেষণ করতে চান। আপনার নির্বাচনী এলাকাটি বাছাই করে যে কোনো একটি নির্ণায়ক বাছাই করবেন এবং এটি বিভিন্ন গ্রাফিক্যাল চার্টের মাধ্যমে আপনি দেখতে পারেন যে এক সাত দুই হাজার চোদ্দ থেকে তিরিশ ছয় দুই হাজার পনেরোর মধ্যে বারোটি স্কুল। এটি আপনি পাই চার্টের বদলে কলাম চার্টের মাধ্যমেও দেখতে পারেন। এভাবে আপনি আপনার তথ্যগুলো বিশ্লেষণ করে আপনার এলাকার উন্নয়নে আরও গতিসঞ্চার করতে পারেন।